আসলেই জানি না, না জানলে পাপ নাই, না জানি না ফটর ফটর করাটা অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
একটা গান গান। পাকা ঘরে দান করিলে শব্দ বোমা, শব্দ বোমা, কাটসাট করেন না, যা দিন পুরোটাই দিন, যা হবার হবে। পাকা ঘরে দান করিলে ওরে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে। পাকা ঘরে দান করিলে, পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে। ইট বালু সিমেন্ট দিয়া মানুষ এই ঘর বানাইয়া আল্লাহর ঘর যাই বলিয়া শুনলাম জনম ভরে। ইট বালু সিমেন্ট দিয়া মানুষ এই ঘর বানাইয়া আল্লাহর ঘর যাই বলিয়া শুনলাম জনম ভরে। বহুদিন গেলাম মসজিদে, দেখলাম না আল্লাহ রে। লুবি মন মন রে, বহুদিন গেলাম মসজিদে, ওরে বহুদিন গেলাম মসজিদে, আমি দেখলাম না আল্লাহ রে। ওরে যেই ঘরেতে আল্লাহ থাকে, ওরে যেই ঘরেতে আল্লাহ থাকে নিজের হাতে তৈয়ার করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে।
আল্লাহর নামে সিন্নি করে লইয়া যায় মসজিদের ঘরে, ওরে মুসল্লিদের দেয় ভাগ করে নামাজ আদায় করে। আল্লাহর নামে সিন্নি করে ফকির বাজান লইয়া যায় মসজিদের ঘরে, মুসল্লিদের দেয় ভাগ করে, শুনলাম জনম ভরে। আল্লাহর নামে নিয়ত করে দিছে মানুষের লুবি মন মন রে। ওরে আল্লাহর নামে নিয়ত করে দিছে মানুষের, ওরে আল্লাহ তো খাইল না সিন্নি, আল্লাহ তো খাইল না সিন্নি, মানুষে খাইয়া পেট ভরে মুর্শিদের দরবারে আল্লাহর মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুমিনের ভিতরে, আল্লাহর ঘর মসজিদের ভিতরে।
পাকা করে দান করিলে পাকাই কি আর দোয়া করে মুমিনের আল্লাহর ঘর মসজিদের ভিতরে। পাকা ঘরে দান করিলে কি আর দোয়া করে মুমিনের ভিতরে, আল্লাহর ঘর মসজিদের ভিতরে। মুমিনের ভিতরে।
জহির পাগলা আসলে ছোট ভাই, এখন দেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী কিন্তু গান গাইতে হবে। আমরা যারা আহলে বায়াতকে ভালোবাসি, কথা না কই আমি আসতে পারি নাই। কেন আসতে পারি নাই? আজকে মাজার ভাঙতেছে। আমরা যারা আহলে বায়াতকে ভালোবাসি, জহির পাগলা, জহির পাগলা কিন্তু আমার ছোট ভাইয়ের সাথে আমার এলাকায় যায়, রাজাবাড়ি তুরাগ থানায় যায়।
গরব পরব বিষয় কিন্তু কয়েকদিন আলোচনা হয়েছিল, কিন্তু আমি যে কথাটা বলতে চাই, আমরা যারা আহলে বায়াতকে ভালোবাসি, গান বাজনা এবং সেমাটা হলো বিষয়টা পরে। আহলে বায়াত যদি আমরা ভালোবাসে থাকি, আশা কয়েকটা মাজার ভেঙে ফেলেছে, যদি আজকে পাগলির মা যে একটা মিনিট খারো বাবা, যে আহলে বায়াত যদি কেউ শস্য পরিমাণ ভালোবাসে থাকেন, কালকা বলে আজকে দশ তারিখ গেছে না, হেরা গোলাপ সার মাজার ভেঙ্গে লাইব। সবার কাছে অনুরোধ, সবাই যাবেন। যদি আহলে বায়াতকে কেউ ভালোবাসেন তাহলে হাত তোলেন, আমরা সবাই যাব
সবাই যাব।
ইনশাল্লাহ। যারাই বয়তি গান গাবেন তারা আহলে বায়াতকে ভালোবেসে, যে কেউ মাজার ভাঙতে চায় আমরা তাকে প্রতিহত করতে চাই। আমরা তরিকার লোক, যে যে তাই পিসাবের লোক হন না কেন, আমরা তরিকার লোক, আমরা হালে সুন্নতে আর জামাতে লোক। এটা নিয়ে একটু জহির তুমি একটু আলোচনা করো ছোট ভাই। মাজার ভাঙ্গা চলতেছে মিয়া, তোমরা কি আলোচনা করো মিয়া? আমরা তো আছি, আমরা কোটি কোটি লোক আহলে বায়াত আছি, তোমরা আলোচনা করো, তোমরা ডাক দাও, আমরা আসবো ইনশাআল্লাহ। আল্লাহ ভান্ডারি দয়ায় কসম কেটে করে গেলাম, আমরা আসবো। আল্লাহ ভান্ডারির লোক।
কুলবিন মুমিনে কাবা ওরে ছেড়ে দিয়া শখ আর শোভা, ওরে ভক্তি ভাবে কর সেবা আদবের ভিতরে, ওরে ভক্তি ভরে করো সেবা আদবের ভিতরে।
ওরে ভক্তি ভরে করো সেবা আদবের ভিতরে।
ওরে কুলবিন মুমিনে কাবা ফকির ছেড়ে দিয়া শখ আর শোভা, ওরে ভক্তি ভাবে করো সেবা আদবের ভিতরে।
আয়
ওরে আল্লাহ রাসূল আছে বান্দা মুর্শিদের ভিতরে, ভোলাবন মন রে,
আল্লাহ রাসূল আছে বান্দা মুর্শিদের ভিতরে,
ওরে আল্লাহ রাসূল আসে বান্দা মুর্শিদের ভিতরে, ওরে তাহার কাছে নিয়ত করলে,
তাহার কাছে নিয়ত করে
ওরে তাহার কাছে নিয়ত করলে সইনা বালা মুসিবতে মুমিনের ভিতরে আল্লাহর ঘর মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর।
করে মুমিনের ভিতরে বাবা ঘর মুমিনের ভিতরে। পাকা করে দান করিলে পাকাই কি আর দোয়া করে মুমিনের ভিতরে, আল্লাহর ঘর মুমিনের ভিতরে।
ও আরেকটা কথা কই, লাস্ট কথাটা শুনেন। আল্লাহর ঘর নদীয়ে ভাঙ্গে না, তুফানে উড়াইয়া নেয় না, আল্লাহর ঘর বৃষ্টিয়ে ভিজে না, রইদে নাহি পুরে। আল্লাহর ঘর নদীয়ে ভাঙ্গে না, নদীয়ে ভাঙ্গে লাইব আল্লাহর ঘর, এটা কোনো কথা? রুদ্রে পোড়াইব আবার মেঘে ভিজাইব, এটা কথা? হ্যাঁ, আশ্চর্য। আপনাদের যদি আমার মতের সাথে গানটা না মিলে, মিলবেন, মিলাইবেন, চিন্তা করবেন। আমি তো বলি না আমার গানের পক্ষে আসেন, গানটা বিচার করেন, আপনার ইনসাফকে দাঁড় করান। ইনসাফকে দাঁড় করাইলে আপনার বিবেক জাগ্রত হবে।
হ্যাঁ তাই তো, তাই তো।
বাবা আপনারা একটু চাপেন না বাবা। এই যে ভাইয়েরা, আল্লাহর ঘর নদীয়ে ভাঙ্গে না, ওরে ফকির তুফানে উড়াইয়া নেয় না, আল্লাহর ঘর বৃষ্টি ভিজে না, রইদে নাহি পুরে, ইঁদুর আর তেলা পোকায় কাটিতে না পারে। পোলাবন মন রে, ওরে ইঁদুর আর তেলা পোকায় কাটিতে না পারে। বাউল শাহজাহান কয় আল্লাহর ঘর সেই,
আল্লাহর ঘর
বাউল শাহজাহান কয় আল্লাহর ঘর সেই কথা বলবে রোজ হাসরে মুমিনের ভিতরে, আল্লাহর ঘর মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে, আল্লাহর ঘর মুমিনের ভিতরে। পাকা ঘরে
পাকায় ঘর দান করিলে পাকাই কি আর দোয়া করে মমিনের ভিতরে, আল্লাহর ঘর মমিনের ভিতরে। পাকা ঘর দান করিলে পাকাই কি আর দোয়া করে মমিনের ভিতরে আল্লাহর ঘর মমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকাই কি আর দোয়া করে মমিনের ভিতরে আল্লাহর ঘর মমিনের ভিতরে। ওরে মমিনের ভিতরে আল্লাহর ঘর মমিনের ভিতরে।
ইট বালু সিমেন্ট দিয়া ছোট, এদিক কিছু নাই, এদিকে কিছু নাই, ইট বালু সিমেন্ট দিয়া ফিরোজ শাহ মানুষ এই ঘর বানাইয়া আল্লাহর ঘর যাই বলিয়া শুনলাম জনম ভরে। ওরে আল্লাহর ঘর
যাই বলিয়া শুনলাম জনম ভরে। ওরে আল্লাহর ঘর যাই বলিয়া শুনলাম জনম ভরে।
আমি যদি কই, আমি কিন্তু মসজিদ বিরোধী লোক না, আমি কিন্তু মসজিদ বিরোধী লোক না। মসজিদ তো আমার ধর্মীয় উপাসনার লয়, উপাসনা ঘর।
হ্যাঁ, পাকা ঘরে দান করিলে পাকাই কি আর দোয়া করে মমিনের ভিতরে আল্লাহর ঘর মমিনের ভিতরে। ওরে মমিনের ভিতরে আল্লাহর ঘর মমিনের ভিতরে।
আমি যদি বলি ফকির বাড়ির মসজিদটা ভাঙ্গালাম হগলে মিল্লা, আপনাদের মসজিদ আছে নি? আছে। আচ্ছা, আমি যদি বলি মসজিদটা সবাই মিল্লা ভাঙ্গে ফেলবো, খুব কষ্ট হইব, কষ্ট হইব। কিন্তু আমি যদি বলি যে আমি এক কোটি টাকা দিব, এটা ভাঙ্গা নতুন করে করবেন, বোল্ডোজার লাগাই দিবেন ভাঙ্গনের লেগে, তখন ভাঙবেন না?
হ্যাঁ ভাঙবো।
এক কোটি টাকা দিমু, আমার এক সিজনের ইনকাম একত্রিশে ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি, পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর, এক বছর আমি এক কোটি টাকা দিব। এখন বলি মসজিদ ভাঙেন, তাই আমার পিঠের চামড়া উঠাইবেন।
হ্যাঁ
আবার যদি বলি যে আমি এক কোটি টাকা অনুদান দিব, এটারে বোলডুজার লাগায় ভাঙবেন, হ্যামার পাথর লাগাই দিবেন ভাঙনের লেগা, কারণ এটা ভাঙ্গে নতুন করে গড়বেন।
হ্যাঁ
তখন ভাঙলে ভাঙ্গা হয় না? মসজিদের মধ্যে আঘাত করলে এটা আল্লাহর উপরে লাগে না? কিন্তু যখন আরেকটা বানাইবেন, যখন আরেকটা নতুন মসজিদ বানাইবেন, তখন এটা কি না ভাঙ্গা বানাইতে পারবেন?
হ্যাঁ লাগে না, না
তখন ইটের মধ্যে আঘাত করলে আঘাতটা আল্লাহর উপরে পড়বে না?
পড়বে।
ইনসাফ বিচার করেন না।
হ্যাঁ
তো পাগলিমার মাজার তো টিনের ঘর, এটারে ভাঙ্গেন, আগামীতে বিল্ডিং দিয়ে উঠবো। টিনের ঘর ভাঙলে দালান ঘর হবে, দালান ঘর দিয়ে ভাঙলে রডের খাঁচা দিয়ে হবে।
হ্যাঁ,
ভাই কতক্ষণ ভাঙবেন? ভাঙতে ভাঙতে কাইল হয়ে যাইবেন, ভাঙ্গা শেষ।
হবে না,
একদিক দিয়ে ভাঙবেন, আরেক দিক দিয়ে গড়বেন।
করব
এই টাকার দাম আছে। বুড়ো মুরব্বীরা পাঁচশো টাকা দেয়, এমনি দেয়, মহব্বত থাকলেই দেয়, না থাকলে দিত না। তো আমাকেও দেওয়ার দরকার নাই।
না।
মসজিদে দেন, মাদ্রাসায় দেন, এতিমখানায় দেন, কোনো সমস্যা নাই। অলির বিরোধিতা করলে প্রতিবাদ করবেন। এই দেশে ইসলাম আনছে বাবা শাহজালাল শাহ পরান।
ঠিক ঠিক
যেই দেশে শাহপরান ইসলাম এনেছে, শাহপরানের মাজার ভাঙচুর করতে যায়। যেই মা পেটে লইছে এই মারে লাথি দেওয়ার মতো, যেই মা আমারে পেটে লইছে ওই মারে লাথি দিয়া আবার ভাত খেতে গেলে যেমন হয়, অলির দরবার ভাঙতে গিয়ে আবার অলির গুণগান করলে এমন হয়।
ঠিক, কথা সত্য।
ইট বালু সিমেন্ট দিয়া মানুষ এই ঘর বানাইয়া আল্লাহর ঘর যায় বলিয়া শুনলাম জনম ভরে। আমি বহুদিন গেলাম মসজিদে, দেখলাম না আল্লাহ রে। ওরে যেই ঘরেতে আল্লাহ থাকে,
সেই ঘরেতে আল্লাহ থাকে।
যেই ঘরেতে আল্লাহ থাকে নিজের হাতে তৈয়ার করে মুমিনের ভিতরে আল্লাহর ঘর, মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে, পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুমিনের ভিতরে আল্লাহর ঘর, মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুর্শিদ কাবা ঘরে আল্লাহর ঘর, মুমিনের ভিতরে। পাকা ঘরে দান করিলে পাকায় কি আর দোয়া করে মুমিনের ভিতরে আল্লাহর ঘর মুর্শিদের ভিতরে। অনেক টাকা সম্মান দিয়েছেন, অনেক অনেক টাকা।